ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর থেকে এসেছেন rubel baul. এই বাউল আমাদেরকে কি গান শোনাবেন, আর সেই গান শুনে আমরা যে নানা রকমের নানামুখী গান শুনছি, সেখান থেকে আমাদের পছন্দের প্রতিযোগীকে খুঁজে পাবো কিনা সেটাই গানে গানে সেরার আজকের পর্বে দেখার পালা।
বিশ্বজোড়া এই পীরিতি সবই দেখছি ফাঁকি রে বন্ধু, বিশ্বজোড়া এই পীরিতি সবই দেখছি ফাঁকি। বাউল রশিদ বলে চল রে উকিল তারে ডাকলে বাকি হবে রে পাখি।